বিয়েতে একদম সাদামাটাভাবে এন্ট্রি নিলেন জেফার। হ্যাঁ ভিউয়ার্স, এখানে শেষ নয়, বিয়ে করার পর স্বামীর সঙ্গে নিজের ঝুমকা গানে তুমুল নাচ করতে দেখা গেল এই নবদম্পতিকে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তার মাথার উপরে ঘোমটা, ধীরে ধীরে হেঁটে আসছেন স্টেজে। এরপরই দেখা গিয়েছে একটি ভিডিওতে রাফসান শাবাবের সঙ্গে তুমুল নাচ করছেন। লাল টুকটুকে শাড়ি পরে তার কালামানিককে বিয়ে করেছে জেফার।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করি।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করি।
শনিবার তাদের বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। সঙ্গীতশিল্পী জেফার রহমান ও উপস্থাপক রাফসান শাবাবের সম্পর্ক নিয়ে এক বছর ধরেই নানান গুঞ্জন চলছিল। যদিও গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনেই নিজেদের ভালো বন্ধু হিসেবে পরিচয় দিয়ে ব্যক্তিগত জীবন নিয়ে নীরব ছিলেন। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে গত শনিবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা। এই দুজন নিজেদের ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছেন। একটি ভিডিও শেয়ার করেছেন, সেখানে তাদের বিয়ের নানান মুহূর্ত তুলে ধরেছেন। ভিডিওতে সাদা শাড়ি পরে দেখা গিয়েছে জেফারকে। জেফারকে পেয়ে যে রাফসান অনেক খুশি তাও জানিয়েছে। দুজনকে হাসি খুশি মুহূর্তে দেখা গিয়েছে। জানা গেছে, গত শনিবার জেফারের নিজ বাসায় দুই পরিবারের উপস্থিতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। এর আগে ঘরোয়া আয়োজনে ছোট করে তাদের গায়ে হলুদও অনুষ্ঠিত হয়। এদিকে আজ বুধবার রাজধানীর আমিন বাজারের এক রিসোর্টে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। এরই মধ্যে আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন। দেখা গিয়েছে মেহজাবিন, সাবিলা নূর সহ বড় বড় তারকাদের। তো ভিউয়ার্স, জেফার তার অন্ধকারকে খুঁজে পেয়েছে, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ লেখালেখি হচ্ছে। বিষয়টি নিয়ে আপনি কি মন্তব্য করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।